আজকেও কোনো ব্যবস্থা করতে পারিনি। উনি বললেন, আলী আমি তো মুমিন, যদি আমার রিজিকের ব্যবস্থা হয় তো রবের শুকরিয়া করব, হবে না তো রবের কাছে ধৈর্য ধারণ করব। আল্লাহ আমাকে সবুর দাও, সবুর দাও। তোমার স্ত্রী তো তোমাকে পীড়া তুলে মেরেছে, বলেন দেখিনি? তুমি পুরুষ হলে কি করে আব্বা জান? তোমার স্ত্রীকে সামলাতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছিলেন, বলেছিলেন তোমার চৌকাঠ বদলাতে হবে। ইসমাইলের স্ত্রীকে বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার শাসন করতে হবে। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আমি তো অনুবাদক, আপনার সামনে বলতে এসেছি। ভালোবাসার নাম সংসার নয়, কঠোরতার নাম সংসার। কঠোরতার নাম সংসার নয়, ভালোবাসার নাম সংসার। আপনি ভালো যত বাসবেন কঠোরতা তত হবেন, কঠোরতা তত হবেন, লাঠি হাতে তত নিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। শুনুন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে হাসতে ঘরে ঢুকালেন। এখন বললেন, আলী, হ্যাঁ ফাতেমা, এই জন্য তো তুমি যে সমস্ত নারীরা জান্নাতি হবে ওই সমস্ত নারীদের সর্দারনি হবে, সর্দারনি। এই জন্য তো এমনি বলেনি, এমনি বলেনি, এমনি বলেনি। উনি হাসতে হাসতে ঘরে ঢুকালেন, বললেন, ফাতেমা শুনে রেখে দাও, কিয়ামতের সকাল পর্যন্ত আমার একটা দোয়া থাকলো, তোমার মতো যারা অসহায় স্বামীকে মুখ কখনো মলিন করে থাকবে না, তার স্বামীকে লাঞ্ছিত করবে না, বঞ্চিত করবে না, অপমানিত করবে না, পদধূলিত করবে না, কথায় কথায় আঘাত করবে না, না শুকরিয়া করবে না, স্বামীর বর বরখেলাপি করবে না, কিয়ামতের সকাল পর্যন্ত তাদের জন্য আমার রহমতের দোয়া থেকে গেল। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের সকাল পর্যন্ত আনেওয়ালা তোমার পর যতগুলো নারী এই পৃথিবীর বুকে আসবে সবার জন্য আমার রহমতের দোয়া থেকে গেল। বলেন না, আপনার স্ত্রীকে একবার গিয়ে বোঝাবেন যে স্ত্রী আজকের জলসায় এটা শুনলাম, তুমি না শুকরিয়া করতে পারবে না, যদি তুমি না শুকরিয়া করো তোমার ঠিকানা জাহান্নাম, তোমার ঠিকানা জাহান্নাম। তুমি যত বড়ই মহিলা হও না কেন, তুমি যত বড়ই ডিগ্রিধারী হও না কেন, তুমি স্বামীর যদি একবার না শুকারি করো তাহলে তোমার ঠিকানা জাহান্নাম। মেয়েরা কথায় কথায় বলে তোমার সংসারে এমতি এসেছি ঢ্যামনা, তোমার সংসার পাচ্ছি সেটা আমি বুঝি। এই দেখো না সিরা শাড়ি খান গত বছর কিনে দিয়েছে, আবার লক্ষ্মী পূজা পার হয়ে গেল এখন শাড়ি দিয়েছে দেখুনি। তোমার স্ত্রীকে বলে দিও আব্বা জান, কথা খারাপ লাগছে? আপনার স্ত্রীকে বলে দিয়েন আপনার স্ত্রীর ঠিকানা জাহান্নাম। জান্নাত কামানো এত সোজা নয়, হ্যাঁ, জান্নাত মেহনতের ফলে কামাতে হয়। আবার একটা হাদিস শোনেন, আপনার স্ত্রী, আজকে একটা কথা বলি, বাজে বসে যান, পিছনের ওই যে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, বসেন না, কেন এরকম করছেন? আপনার স্ত্রীকে যে পায়েল পায়েল বানিয়ে দিয়েছেন, আজকে গিয়ে পায়ের পায়েলটা খুলে দিয়ে ঝুমকাটা খুলে দিবেন। আমার কানে যদি বাজে তো আপনার স্ত্রীর জেনার গোনা হবে, জেনার গোনা বলে দিলাম। হ্যাঁ, আমার মতো পরপুরুষের কানে যদি বাজে, এই বাড়িতে একটা মেয়ে পায়ে নুপুর পরে হাঁটছে, তার নুপুরের শব্দ হচ্ছে ঝুম ঝুম ঝুম, তো আপনার স্ত্রীতে জেনা করলে যেমন গোনা হবে সেই রকম গোনা হয়ে যাবে।
মেয়েদেরকে বলছি, আম্মা জান, আপনি নারী, আপনার ইজ্জত অনেক বেশি। হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার ঘরে যখন আমার স্বামীর কবর দিলাম, আমার ঘরে যখন আমার স্বামীর কবর দেওয়া হলো, তখন আমি মাথায় রন্না দিয়ে যেতাম না, মাথায় পর্দা করে যেতাম না, কারণ এটা তো আমার স্বামী, এই জন্য আমি পর্দা করতাম না। পরে যখন আমার আব্বাজানকে শোয়ানো হলো আমার স্বামীর পাশে, তো আমি পর্দা করে যেতাম না, এটা আমার স্বামী তো এটা আমার আব্বাজান, এটা আমার আব্বাজান তো এটা আমার স্বামী। পর্দা কাকে দেখে করব? আমার আব্বার সামনে মাথা ঢাকতে হবে না। পর্দা আমি এসে কাকে দেখে করব? এটা আমার স্বামী, এখানে আমার মাথা ঢাকতে হবে না। যখন উমরকে পাশে শোয়া হলো, তখন আমি আর বেপর্দায় যাই না, কারণ উনি বেগানা পুরুষ, উনি পরপুরুষ, উনি এমন একজন পুরুষ এখানে শুয়ে আছে যার একবার গর্জন শুনে শয়তান ভয় পেত। উনি যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটতেন না। আমি তখন আর বেপর্দা হয়ে যেতাম না। কথা বোঝা গেল? কথা বোঝা গেল? আয়েশা পৃথিবীতে সব থেকে দামি মহিলা, পৃথিবীতে সব থেকে দামি মহিলা আয়েশা, পৃথিবীতে সব থেকে দামি মহিলা আয়েশা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, বসে আছেন, এমতো অবস্থায় খাদিজা আসছেন, খাদিজা আসছেন, এমতো অবস্থায় বলছেন, খাদিজা, আল্লাহ তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে সালাম দিয়েছেন, জিবরিল তোমাকে সালাম দিয়েছেন। আরে যাকে জিবরিল সালাম পাঠায় সে পৃথিবীর নিকৃষ্টতম মহিলা নয়, সে সব থেকে দামি মহিলা, সব থেকে দামি মহিলা। আরে দামি মহিলা কবরস্থানে যায় মাথায় কাপড় দিয়ে। আপনার মা, আমার মা, আপনার বোন, আমার বোন, আপনার স্ত্রী, আমার স্ত্রী, সকলেই বাজারে ঢ্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছে, সকলেই রাস্তায় ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছে। খোদার কসম করে বলছি, এদের ব্যবহারের কারণের জন্য আমাদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। হুম আল্লাহ নবী মা আয়েশা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জুতো খুললেন, উনি জামা খুললেন, আমার পাশে, সরি, উনি জুতো খুললেন, উনি চাদর খুললেন, আমার পাশে শুলেন। তো আমি ঘুমের ভাঙ করে থাকলাম, দেখে আল্লাহ নবী কি করেন। আবার উনি গভীর রাত্রে উঠলেন, আমি তখনও ঘুমাইনি। কে বলছেন? কে বলছেন? আয়েশা বলছেন, আয়েশা বলছেন, আমি ঘুমাইনি, দেখে আল্লাহর নবী কি করেন। উনি গভীর রাত্রে উঠলেন, চাদরটাকে মুড়িয়ে নিলেন, পায়ের জুতোটা পরলেন, উনি যাচ্ছেন, আমি ওনার পিছে, উনি জোরে হাঁটছেন, আমিও জোরে হাঁটছি, উনি আস্তে হাঁটছেন, আমিও আস্তে হাঁটছি, উনি দৌড়াচ্ছেন, আমিও দৌড়াচ্ছি। দেখলাম কি উনি কবরস্থানে দাঁড়িয়ে যেন দোয়া করছেন। আমি তার দাম ছুটে এলাম এখানে, এসে এসে শুয়ে পড়লাম বিছানাতে। আল্লাহর নবী তাৎক্ষণিক চলে এলেন, এসে আমাকে দেখেনি, আমি বিছানায় শুয়ে আছি। তো আমার লম্বা শ্বাস হচ্ছে, এইরকম শ্বাস হচ্ছে। তো আল্লাহ নবী আমাকে বলছে, আয়েশা কি হয়েছে, তোমার লম্বা শ্বাস কেন? না আল্লাহ নবী কিছু হয়নি, আমি আপনাকে পরীক্ষা করছিলাম যে আপনি আমাকে রেখে আপনি অন্য স্ত্রীর ঘরে যান নাকি।
আপনাকে বোঝাতে পারিনি, আরেকবার বলি। পৃথিবীর সব থেকে দামি মহিলা বলছেন, আমি যখন কবরস্থানে গিয়েছি তারপরও আমি পর্দা করে গিয়েছি। আপনি পর্দা বেপর্দা কেন? আপনি এতটা নম্র কেন? আপনি আপনার হায়া করা দরকার, আপনার লজ্জা করা দরকার। আপনার কারণে আপনার উপযুক্ত সন্তান জাহান্নামে যাবে, আপনার কারণে আপনার স্বামী জাহান্নামে যাবে, আপনার কারণে আপনি জাহান্নামে যাচ্ছেন। এ কারণ কি? আপনার হায়া হয় না? আপনার লজ্জা হয় না? লজ্জা হয় না? কি জানেন ও বলবে কি, ঘুমাও গা, আমার শরীরটা খিসমিস করে। আফসোস, ইমানওয়ালা আজকের আমাদের সমাজে নামাজের মেহনত তো হয়, মানে নাই, পর্দার মেহনত তো হয়। হ্যাঁ, নামাজের মেহনত যেরকম হচ্ছে তো পর্দার মেহনত সেরকম হচ্ছে, জাকাতের মেহনত হয়ে যাচ্ছে। ইমানি মেহনত আমাদের মা বোনদেরকে করা হয়নি। ইমান কাকে বলা হয়? ইমানি মেহনত থেকে আপনার আমার আছে। ইমান সব থেকে দামি মজবুত জিনিস, এমন একটা ইমান, এই ইমান সব থেকে দামি। পৃথিবীতে মানুষ সব থেকে দামি বস্তু সোনা নয়, গয়না নয়, কোনো কিছু নয়, জমি নয়, জায়গা নয়, সব থেকে মানুষের দামি বস্তু হলো ইমান। যার ইমান মজবুত তো এহ দুনিয়া মজবুত, তো পরকাল মজবুত। যার ইমান দুর্বল তো দুনিয়া দুর্বল, তো আখেরাত দুর্বল। হ্যাঁ, এই জন্য ইমানি মেহনত করা দরকার। মা বোনরা পিছিয়ে আছে। আপনি আমি তো তাহাজ্জুদ গুজারি, কবে কার মরুচ ছেড়ে তরকারিতে দিয়ে দেবে বুঝতেই পারবো না। তাহাজ্জুদ হবে তো বাবজি? আপনি তো রোজানা তাহাজ্জুদ পড়েন, আমি তো মৌলভী সাহেব, লোকে বলে মৌলানা সাহেব খুব ভালো গো, লম্বা চড়া বক্তব্য দেয়। আমার বউ যদি কালকে ওই কারো বাড়ি থেকে একটা মরিচ কারো কাছে ছিঁড়ে নিয়ে, কথা বলে কম বলে না, একটা মরিচ ছিঁড়ে নিয়ে তরকারিতে দেয়, আমার তাহাজ্জুদ হবে তো? আমার আমার আওয়াবিন হবে তো? আমার মৌলবিগিরি হবে তো? আমি ইমানদার থাকবো বটে তো? একটা মরিচ নিয়ে এলো, আমি খবর করিনি তো, আমার স্ত্রীকে আমি ইমানি শিক্ষা দেইনি তো, এ দায়িত্ব তো আমার। বেমারের মধ্যে পড়েছিলেন, বেমার। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগি শুনেছেন তাই না? বেমারের মধ্যে পড়েছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। সব স্ত্রীরা চলে গিয়েছিলেন ওনার বেমারের কারণে, গোটা শরীরে ঘা লেগে গিয়েছিল। শোনেননি ঘটনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ছিলেন বিশাল বড় সম্রাট, হ্যাঁ, বিশাল বড় জায়গা জমির মালিক।
এত এত সম্পত্তি ছিল, তো উনি ইবাদত করার কারণে শয়তান গিয়ে বললেন, আল্লাহ খামুখাতে তোমার কি ইবাদত করে? এ তুমি এত সম্পত্তি দিয়েছো বিদায় তোমার ইবাদত করে, আজকে তার কাছ থেকে তুমি সম্পত্তি কেড়ে লাও গা, কালকে থেকে তুমি দেখবাও তোমার ইবাদতে করবে না। শয়তান গিয়ে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। আল্লাহর কাছে পারমিশন নিল, পারমিশন গ্রান্টেড করে দেওয়া হলো। শয়তান গিয়ে আবার ধোকায় দিলেন। ধোকা দিয়ে বলছেন, আমি একজন পথের পথিক, আমি একজন মুসাফির, আপনার বাড়িতে থাকতে চাই। তো শয়তানের গা থেকে দুর্গন্ধ আসছিলেন, উনি তো আল্লাহর নবী, মানুষের দুর্গন্ধ আর সুগন্ধি দেখে বুঝতে পান। উনি বললেন, আমার বাড়িতে হবে না, আপনাকে কিছু টাকা পয়সা দেই, আপনি গিয়ে কোথাও থাকেন। এরকম করে পরীক্ষা করতে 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 ওনার যাবতীয় ফল বাগানে আগুন লাগিয়ে দেওয়া হলো। ওনার যত গবাদি পশু ছিল সমস্ত শেষ করে।